গর্ভধারণ, গর্ভাবস্থা, মাতৃত্ব ও শিশু লালন পালনের সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গর্ভধারণের প্রস্তুতি বা প্রি কনসেপশনাল কাউন্সেলিং কথাটার সঙ্গে খুব একটা পরিচিত না হলেও এর গুরুত্ব অনেক। গর্ভধারণের আগেই কোনো দম্পতি যখন চিকিৎসকের শরণাপন্ন হন এবং আসন্ন গর্ভ অবস্থা ও প্রসবকালে কী কী সমস্যা হতে পারে এবং কিভাবে তা সমাধান করা যায় সে বিষয়ে পূর্ব প্রস্তুতি গ্রহণ করেন, তাকে প্রি কনসেপশনাল কাউন্সেলিং বলে। এর মূল লক্ষ্য হলো একজন হবু মায়ের সন্তান ধারণের আগে সম্পূর্ণ সুস্থতা নিশ্চিত করা এবং সুস্থ সন্তানের জন্মদান, গর্ভকালীন, প্রসবকালীন ও প্রসব পরবর্তী জটিলতা কমানো। কারণ মেয়েদের অনেকেরই উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হরমোনজনিত সমস্যা, রক্তশূন্যতা, জিনগত বিভিন্ন সমস্যা থাকে, কিন্তু সে বিষয়ে তিনি হয়তো জানেন না। এই অবস্থায় সন্তান ধারণ করলে গর্ভস্থ শিশু ও মায়ের নানা জটিলতা হতে পারে। গর্ভধারণের অন্তত 3 মাস আগে প্রি কনসেপশনাল কাউন্সেলিং শুরু করতে হবে। তাই আজকে আমরা আলোচনা করব গর্ভধারণের প্রস্তুতি কাউন্সেলিং। এছাড়া আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। কিন্তু গর্ভধারণের আগে যা করতে হবে: 1. উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাইপোথাইরয়েডের মতো রোগ অনিয়ন্ত্রিত থাকলে গর্ভপাত হতে পারে। গর্ভ অবস্থায় শিশু মারা যেতে পারে, ওজন কম বা বেশি হতে পারে, শিশুর বুদ্ধি বিকাশ বাধাগ্রস্ত হতে পারে, জন্মের সময় ও পরবর্তীকালে অনেক জটিলতা সৃষ্টি হতে পারে, এমনকি মায়ের নিজেরও নানা জটিলতা সৃষ্টি হতে পারে। এইসব ঝুঁকি শনাক্তর পর যথাযথ চিকিৎসার মাধ্যমে তা নিয়ন্ত্রণের পরই গর্ভধারণ করা। 2. রুবেলা ও হেপাটাইটিসের টিকা নেওয়া না থাকলে তা নিতে হবে। 3. গর্ভধারণের 1 মাস আগে থেকে এবং গর্ভধারণের 3 মাস পর্যন্ত প্রতিদিন 4 মিলিগ্রাম করে ফলিক অ্যাসিড খেতে হবে। এটি শিশুর জন্মগত ত্রুটি হওয়ার ঝুঁকি কমায়। 4. মায়ের অতিরিক্ত ওজন, কম ওজন, রক্তশূন্যতা এগুলো ঠিক করে এরপর গর্ভধারণ করা উচিত। 5. কেউ যদি আগে থেকে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, খিঁচুনি, ঘুম বা মানসিক সমস্যা, থাইরয়েড ইত্যাদি রোগের ওষুধ সেবন করে থাকেন তাহলে তা অব্যাহত রাখতে হবে কিনা তা জেনে নিতে হবে। গর্ভধারণের যে ভয় বা উৎকণ্ঠা থাকে তা কাউন্সেলিংয়ের মাধ্যমে দূর করা। 7. পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ, নিয়মিত শরীরচর্চা এবং ধূমপান বর্জন ইত্যাদি বিষয়ে আলোচনা করা। জিনগত রোগের স্ক্রিনিং টেস্ট করা এবং এর ঝুঁকি নিয়ে অবহিত করা। প্রসবের সময় প্রসবের পদ্ধতি, কি কি পদক্ষেপ প্রয়োজন সে বিষয়ে অবহিত করা। যাদের বারবার গর্ভপাত হয় বা খারাপ ইতিহাস আছে তাদের সঠিক পরীক্ষা নিরীক্ষা করে কারণ খুঁজে না বের করে গর্ভধারণ করা অনুচিত। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।